হজরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, যিনি ইমাম হোসেনের ডানে সিপাহী সালার দায়িত্ব পালন করছে। হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান, আমি একটু এজিদ বাহিনীর কাছে সুপারিশ করে তাঁবুর জন্য যদি একটু পানি আনতে পারি, তাহলে এই নারীরা একটু স্বস্তি পাবে, একটু আরাম পাবে। আমরা তো জানি আমরা শাহাদাত বরণ করব, নিজের জন্য একটু ভাবি না। ইমাম হুসাইন বাধা দিয়েছে, ভাই, আমি ওই এজিদ বাহিনীকে পানির জন্য সুপারিশ করে তাদের মন কামাইতে পারবা না, তারপরও তুমি যদি পারো একটু পানি আনতে পারো কিনা দেখো। দৌড় দিয়েছে, পানির মেশক নিয়ে, ঘোড়া নিয়ে, তরবারি উঁচু করে দৌড়ে গিয়ে এজিদ বাহিনীর প্রধানের কাছে বলল, এই এজিদ বাহিনী, তাদেরকে তোমরা পানি না দিয়ে তৃষ্ণার্ত অবস্থায় রেখেছো, তারা তো আহলে রসুল, আলে রসুল, যাদের রক্তের মধ্যে আল্লাহ রসুলের পবিত্র রক্ত মোবারক যাদের শরীরের মধ্যে বয়েছে, নারীও আছে, শিশু আছে, একটু দয়া করে একটু পানি দাও না। তারা কোন রকম পানি দিল না। হযরত আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উঁচিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে। যুদ্ধ করতে করতে হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আঙ্গুল মোবারক কর্তন হয়েছে, শাহাদাত হয়েছে। হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর কিনারে চলে গিয়েছে, মেশক ভর্তি পানি নিয়েছে, পানি নিয়ে বাম হাতে পানি এবং ঘোড়ার লাগাম ধরে যখন তরবারি চালিয়ে চালিয়ে আসতেছে, এজিদ বাহিনী তাঁবুর মধ্যে শোরগোল পড়ে গিয়েছে। এই আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি পানি নিয়ে হযরত ইমাম হোসেনের তাঁবুতে ফিরে যায়, ইমাম হোসেন সহ ওই আহলে বাইত রসুল যদি পানি পান করে ফেলে, তাহলে আমরা 22,000 সৈন্য বাহিনী কেউ জীবিত ফিরে যেতে পারবো না। শোরগোল পড়ে গেল, কি চাইলা? হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখনই প্রতিরোধ করো, এখনই আক্রমণ করো। তারা চতুর্দিক থেকে আক্রমণ শুরু করে দিয়েছে। হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 নিজের বাম হাত শহীদ হয়ে গিয়েছে, তাদের তরবারির আঘাতে হাত উড়ে গিয়েছে। হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির মেশক দাঁত দিয়ে চিবিয়ে ধরেছে এবং ঘোড়ার লাগাম দাঁত দিয়ে কামড়ে ধরে ওই তাদের সঙ্গে ডান হাতে যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত ডান হাতও শহীদ হয়ে গিয়েছে। ঘোড়ার লাগাম ধরে গাল দিয়ে পানি নিয়ে দৌড়াচ্ছে, ঘোড়ার লাগাম ধরে, দুই হাত নাই, রসুলের পরিবারের মহব্বতে তারপর হার মানতে রাজি নয়। হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে আঘাত করা হয়েছে, তিনি মাটির মধ্যে পড়ে গিয়েছে, হামাগুড়ি দিচ্ছে যে রসুলের পরিবারকে পানি পান করানোর জন্য। শেষ পর্যন্ত একজন এজিদ বাহিনী বড় হাতুড়ি দিয়ে এমন ভাবে মাথায় আঘাত করেছে, হযরত আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণিক শাহাদাত বরণ করে পানিগুলো কারবালার জমিনে ফেলে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে আল্লাহ রসুলের পরিবারের মধ্যে এক একজন শহীদ হয়েছে।